আমি এখন বাড়িতে থাকি। I stay at home now. এখানে আই মানে আমি, স্টে মানে থাকা, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I stay at home now অর্থাৎ আমি এখন বাড়িতে থাকি। সে প্রতিদিন দোকানে যায়। He goes to the shop every day. এখানে হি মানে সে, গোস মানে যায়, টু the shop মানে দোকানে, এভরিডে মানে প্রতিদিন। He goes to the shop every day অর্থাৎ সে প্রতিদিন দোকানে যায়। আমরা একসাথে কাজ করি। We work together. এখানে উই মানে আমরা, ওয়ার্ক মানে কাজ করি, টুগেদার মানে একসাথে। We work together অর্থাৎ আমরা একসাথে কাজ করি। সে ধীরে কথা বলে। He speaks slowly. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, স্লোলি মানে ধীরে। He speaks slowly অর্থাৎ সে ধীরে কথা বলে। আমি প্রতিদিন চা খাই। I drink tea every day. এখানে আই মানে আমি, ড্রিঙ্ক মানে পান করা, টি মানে চা, এভরিডে মানে প্রতিদিন। I drink tea every day অর্থাৎ আমি প্রতিদিন চা খাই। সে সত্য কথা বলে। He tells the truth. এখানে হি মানে সে, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। He tells the truth অর্থাৎ সে সত্য কথা বলে। আমরা সময় মতো আসি। We come on time. এখানে উই মানে আমরা, কাম মানে আসা, অন টাইম মানে সময় মতো। We come on time অর্থাৎ আমরা সময় মতো আসি। আমি নিয়মিত পড়াশোনা করি। I study regularly. এখানে আই মানে আমি, স্টাডি মানে পড়াশোনা করি, রেগুলারলি মানে নিয়মিত। I study regularly অর্থাৎ আমি নিয়মিত পড়াশোনা করি। সে সবাইকে সাহায্য করে। He helps everyone. এখানে হি মানে সে, হেল্পস মানে সাহায্য করে, এভরিওয়ান মানে সবাইকে। He helps everyone অর্থাৎ সে সবাইকে সাহায্য করে। আমরা প্রতিদিন হাঁটি। We walk every day. এখানে উই মানে আমরা, ওয়াক মানে হাঁটি, এভরিডে মানে প্রতিদিন। We walk everyday অর্থাৎ আমরা প্রতিদিন হাঁটি। সে মোবাইল ব্যবহার করে। She uses a mobile phone. এখানে শি মানে সে, ইউজেস মানে ব্যবহার করে, মোবাইল ফোন মানে mobile. She uses a mobile phone অর্থাৎ সে মোবাইল ব্যবহার করে। আমি বাজারে যাই। I go to the market. এখানে আই মানে আমি, গো মানে যাই, টু the market মানে বাজারে। I go to the market অর্থাৎ আমি বাজারে যাই।
সে খাবার রান্না করে। She cooks food. এখানে শি মানে সে, কুক মানে রান্না করা, ফুড মানে খাবার। She cooks food অর্থাৎ সে খাবার রান্না করে। আমরা একসাথে খাই। We eat together. এখানে উই মানে আমরা, ইট মানে খাই, টুগেদার মানে একসাথে। We eat together অর্থাৎ আমরা একসাথে খাই। সে ঘর পরিষ্কার রাখে। She keeps the room clean. এখানে শি মানে সে, কিপ মানে রাখা, রুম মানে ঘর, ক্লিন মানে পরিষ্কার। She keeps the room clean অর্থাৎ সে ঘর পরিষ্কার রাখে। সে সকালে উঠে। She wakes up in the morning. এখানে শি মানে সে, ওয়েকস আপ মানে ঘুম থেকে উঠে, the morning মানে সকালে। She wakes up in the morning অর্থাৎ সে সকালে ঘুম থেকে উঠে। আমি সবসময় সত্য বলি। I always speak the truth. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, স্পিক মানে কথা বলা, ট্রুথ মানে সত্য। I always speak the truth অর্থাৎ আমি সবসময় সত্য বলি। সে কাজটা ঠিকভাবে করে। He does the work properly. এখানে হি মানে সে, ডো মানে করা, ওয়ার্ক মানে কাজ, প্রপারলি মানে ঠিকভাবে। He does the work properly অর্থাৎ সে কাজটা ঠিকভাবে করে। আমরা বাসায় থাকি। We stay at home. এখানে উই মানে আমরা, স্টে মানে থাকা, অ্যাট হোম মানে বাসায়। We stay at home অর্থাৎ আমরা বাসায় থাকি। আমরা কথা পরিষ্কার বলি। We speak clearly. এখানে উই মানে আমরা, স্পিক মানে কথা বলা, ক্লিয়ারলি মানে পরিষ্কার। We speak clearly অর্থাৎ আমরা কথা পরিষ্কার বলি। আমি সবাইকে চিনি। I know everyone. এখানে আই মানে আমি, নো মানে চিনি, এভরিওয়ান মানে সবাইকে। I know everyone অর্থাৎ আমি সবাইকে চিনি। আমি তোমার সম্পর্কে জানি। I know about you. এখানে আই মানে আমি, নো মানে জানি, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I know about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে জানি। আমি তোমাকে পছন্দ করি। I like you. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, ইউ মানে তুমি। I like you অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি। আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চিনি, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। আমি ইংরেজি খুব ভালো জানি। I know English very well. এখানে আই মানে আমি, নো মানে জানি, ভেরি মানে খুব, ওয়েল মানে ভালো। I know English very well অর্থাৎ আমি ইংরেজি খুব ভালো জানি।
এই টেবিলটা পরিষ্কার করো। Clean this table. এখানে ক্লিন মানে পরিষ্কার করো, this table মানে এই টেবিলটা। Clean this table অর্থাৎ এই টেবিলটা পরিষ্কার করো। আমি এখন বাড়িতে থাকি। I stay at home now. এখানে আই মানে আমি, স্টে মানে থাকা, অ্যাট হোম মানে বাড়িতে, নাও মানে এখন। I stay at home now অর্থাৎ আমি এখন বাড়িতে থাকি। সে প্রতিদিন দোকানে যায়। He goes to the shop every day. এখানে হি মানে সে, গোস মানে যায়, টু the shop মানে দোকানে, এভরিডে মানে প্রতিদিন। He goes to the shop every day অর্থাৎ সে প্রতিদিন দোকানে যায়। আমরা একসাথে কাজ করি। We work together. এখানে উই মানে আমরা, ওয়ার্ক মানে কাজ করি, টুগেদার মানে একসাথে। We work together অর্থাৎ আমরা একসাথে কাজ করি। সে ধীরে কথা বলে। He speaks slowly. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, স্লোলি মানে ধীরে। He speaks slowly অর্থাৎ সে ধীরে কথা বলে। আমি প্রতিদিন চা খাই। I drink tea every day. এখানে আই মানে আমি, ড্রিঙ্ক মানে পান করা, টি মানে চা, এভরিডে মানে প্রতিদিন। I drink tea every day অর্থাৎ আমি প্রতিদিন চা খাই। সে সত্য কথা বলে। He tells the truth. এখানে হি মানে সে, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। He tells the truth অর্থাৎ সে সত্য কথা বলে। আমরা সময় মতো আসি। We come on time. এখানে উই মানে আমরা, কাম মানে আসা, অন টাইম মানে সময় মতো। We come on time অর্থাৎ আমরা সময় মতো আসি। আমি নিয়মিত পড়াশোনা করি। I study regularly. এখানে আই মানে আমি, স্টাডি মানে পড়াশোনা করি, রেগুলারলি মানে নিয়মিত। I study regularly অর্থাৎ আমি নিয়মিত পড়াশোনা করি। সে সবাইকে সাহায্য করে। He helps everyone. এখানে হি মানে সে, হেল্পস মানে সাহায্য করে, এভরিওয়ান মানে সবাইকে। He helps everyone অর্থাৎ সে সবাইকে সাহায্য করে।